হ্যালো বন্ধুরা, আশা করা যায় সবাই ভালো আছেন। আপনি কি সবসময় ক্লান্ত বোধ করেন, মাথা ঘোরে বা বুক ধড়ফড় করে? এই লক্ষণগুলি কিন্তু অবহেলা করার নয়, কারণ এর পিছনে লুকিয়ে থাকতে পারে হিমোগ্লোবিন কম থাকার সমস্যা, আর সেটাই জানতে সাহায্য করবে হিমোগ্লোবিন টেস্ট। আজকের এই ভিডিওতে আমরা জানবো এক নম্বরে হিমোগ্লোবিন টেস্ট আসলে কি, দুই নম্বরে জানবো এই টেস্ট কেন করানো জরুরি, তিন নম্বরে জানবো হিমোগ্লোবিন কমে গেলে কি কি লক্ষণ দেখা দেয় আমাদের শরীরে, চার নম্বরে জানবো কারা নিয়মিত এই টেস্ট করাবেন এবং কবে করানো সবচেয়ে দরকারি। একটা সাধারণ রক্ত পরীক্ষা কিভাবে আপনার স্বাস্থ্য সম্পর্কে অনেক কিছু বলে দেয়, চলুন দেখে নিই। এক নম্বর, হিমোগ্লোবিন টেস্ট কি? আমাদের রক্তের একটি প্রোটিন, এটি রক্তের অক্সিজেন পরিবহন বহন করে শরীরের প্রত্যেকটি কোষে পৌঁছে দেয়। হিমোগ্লোবিন টেস্ট হলো এমন একটি রক্ত পরীক্ষা যেটি রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কত আছে তা জানা যায়। উদাহরণস্বরূপ নারীদের জন্য স্বাভাবিক হিমোগ্লোবিন বারো থেকে পনেরো গ্রাম পার ডিএল, পুরুষদের ক্ষেত্রে তেরো থেকে সতেরো গ্রাম পার ডিএল। দুই নম্বরে আমরা জানবো কেন হিমোগ্লোবিন টেস্ট করানো জরুরি। এই টেস্টের মাধ্যমে আপনি জানতে পারবেন এক নম্বরে রক্তাল্পতা আছে কিনা। হিমোগ্লোবিন কম থাকলে শরীরে অক্সিজেন কমে যায়, ফলে ক্লান্তি, দুর্বলতা, শ্বাসকষ্ট হয়। দুই নম্বরে গর্ভবতী নারীর জন্য অত্যন্ত জরুরি, কারণ মায়ের শরীরে হিমোগ্লোবিন কম হলে শরীরের বিকাশ প্রভাব পড়ে। তিন নম্বরে বাচ্চা বা বৃদ্ধর অস্বাভাবিক দুর্বলতা বুঝতে পারলে। চার নম্বরে অপারেশনের আগে প্রস্তুতির জন্য। পাঁচ নম্বরে দীর্ঘদিন অতিরিক্ত পিরিয়ড বা অভ্যন্তরীণ রক্তক্ষরণের সমস্যা থাকলে। ছয় নম্বরে কিডনি রোগ, ক্যান্সার বা হাড়ের মজ্জাজনিত রোগেও হিমোগ্লোবিন কমে যেতে পারে। তিন নম্বরে আমরা জানবো হিমোগ্লোবিন কম হলে লক্ষণ কি হতে পারে। হিমোগ্লোবিন কম থাকলে যেসব লক্ষণ পরিলক্ষিত হয় তাদের মধ্যে ছটি গুরুত্বপূর্ণ হলো, এক নম্বরে সবসময় ক্লান্তি লাগা, দুই নম্বরে ঘন ঘন শ্বাস নিতে ইচ্ছা হওয়া, তিন নম্বরে মাথা ঘোরা, ঝিম ধরে থাকা, চার নম্বরে ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া, পাঁচ নম্বরে বুক ধরফর করা, ছয় নম্বরে হাত পা ঠান্ডা লাগা। এই লক্ষণগুলো উপেক্ষা করলে ভবিষ্যতে গুরুতর সমস্যা হতে পারে। এবং চার নম্বরে জানবো কারা নিয়মিত হিমোগ্লোবিন টেস্ট করাবেন, ভেরি ইম্পর্টেন্ট। এক নম্বরে গর্ভবতী মায়ের মায়েরা, দুই নম্বর যাদের অতিরিক্ত রক্তক্ষরণ হয়, যেমন পিরিয়ডের সময় বা কোনো আঘাতের সময়, তিন নম্বরে যারা দুর্বলতা বা অক্সিজেনজনিত সমস্যা অনুভব করেন, চার নম্বরে যারা ক্যান্সার, কিডনি সমস্যা বা দীর্ঘস্থায়ী রোগে ভুগছে। তা বন্ধুরা, একটা সাধারণ হিমোগ্লোবিন টেস্ট আপনার শরীরে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিতে পারে। হিমোগ্লোবিন কমে গেলে শুধু দুর্বলতা নয়, বড় বড় অসুখের ঝুঁকিও বেড়ে যায়। তাই দেরি না করে চিকিৎসকের পরামর্শ নিয়ে সময় মতো হিমোগ্লোবিন টেস্ট করুন, সুস্থ থাকুন। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর এমন স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।